Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে আমরা কোষের গঠন এবং তার গুরুত্বপূর্ণ অঙ্গাণুগুলো সম্পর্কে জানব। কোষ হচ্ছে জীবনের ছোট ছোট একক যা আমাদের দেহের প্রতিটি কাজের জন্য অপরিহার্য। কোষের বিভিন্ন অঙ্গাণু রয়েছে যাদের আলাদা আলাদা কাজ রয়েছে, যেমন শক্তি উৎপাদন, প্রোটিন সংশ্লেষ, তথ্য সংরক্ষণ এবং কোষ বিভাজন ইত্যাদি। এই ভিডিওতে কোষ সম্পর্কে আজ আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কৃত হয়? কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কৃত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ষোলোশো পঁয়ষট্টি সালে। ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক কর্ক গাছের ছাল পর্যবেক্ষণ করে কোষ আবিষ্কার করেন। তখন তিনি ক্ষুদ্র ক্ষুদ্র কক্ষ দেখতে পান, যেগুলোকে তিনি সেল বা কোষ নাম দেন। এই কোষগুলো যদিও মৃত ছিল, কিন্তু পরে লিউয়েন হুক জীবন্ত কোষের আবিষ্কার করেন। পরের প্রশ্ন হলো, কোষ কে আবিষ্কার করেন? কোষ কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option B, Robert Hooke. Robert Hooke ষোলোশো পঁয়ষট্টি সালে প্রথম কোষ আবিষ্কার করেন। পরের প্রশ্ন হলো, কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, মাইটোকন্ড্রিয়াকে। মাইটোকন্ড্রিয়া কোষে শক্তি উৎপন্ন করে, এজন্য তাকে power house of the cell বা কোষের শক্তিঘর বলা হয়। পরের প্রশ্ন হলো, মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করেন? মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, বেন্ডা। বেন্ডা প্রথম মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। পরের প্রশ্ন হলো, মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা অপশনগুলো দেখো এবং ভিডিওটি পজ করে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হলো অপশন সি, শ্বসন। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হলো কোষে অক্সিজেনের মাধ্যমে খাদ্য ভেঙে শক্তি উৎপন্ন করে, একে কোষীয় শ্বসন বলা হয়। পরের প্রশ্ন হলো, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, নিউক্লিয়াসকে। নিউক্লিয়াস কোষের যাবতীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, তাই একে কোষের মস্তিষ্ক বলা হয়। পরের প্রশ্ন হলো, ক্রিস্টি পাওয়া যায় কোন কোষীয় অঙ্গাণুতে? ক্রিস্টি পাওয়া যায় কোন কোষীয় অঙ্গাণুতে? সঠিক উত্তরটি হলো অপশন সি, মাইটোকন্ড্রিয়াতে। মাইটোকন্ড্রিয়ার ভিতরের ঝিল্লিতে ভাঁজ থাকে, যাকে ক্রিস্টি বলা হয়। এতে শ্বসনের জন্য এনজাইম থাকে। পরের প্রশ্ন হলো, কোন কোষ অঙ্গাণুর অপর নাম কন্ড্রিওজোম? কোন কোষ অঙ্গাণুর অপর নাম কন্ড্রিওজোম? সঠিক উত্তরটি হলো অপশন সি, মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার আরেক নাম হচ্ছে কন্ড্রিওজোম, যেটি কোষের শক্তি উৎপাদনের কাজ করে। পরের প্রশ্ন হলো, পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কোনটি? পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, সেন্ট্রোজোম। পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হলো সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমে কোনো ঝিল্লি বা মেমব্রেন থাকে না।
পরের প্রশ্ন হলো, কোষের কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষের সাথে সম্পর্কিত? কোষের কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি রাইবোজোম। রাইবোজোম হলো প্রোটিন কারখানা, যেখানে অ্যামাইনো অ্যাসিড থেকে প্রোটিন তৈরি হয়। পরের প্রশ্ন হলো, প্রোটোপ্লাজম প্রথম নামকরণ করেন কে? প্রোটোপ্লাজম প্রথম নামকরণ করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি পারকিনজি। চেক বিজ্ঞানী জোহানেস পারকিনজি আঠারোশো উনচল্লিশ সালে জীবন্ত কোষের তরল পদার্থকে প্রোটোপ্লাজম নামে অভিহিত করেন। পরের প্রশ্ন হলো, আয়তনে সর্ববৃহৎ প্রাণীকোষ কোনটি? আয়তনে সর্ববৃহৎ প্রাণীকোষ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি উট পাখির ডিম। উট পাখির একটি ডিম প্রায় পনেরো থেকে সতেরো সেমি লম্বা হয়। এটি একটি একক কোষ এবং এটি প্রাণীজগতের সবচেয়ে বড় কোষ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন হলো, কোয়ান্টোজোম অবস্থান করে কোথায়? কোয়ান্টোজোম অবস্থান করে কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন ডি ক্লোরোপ্লাস্টে। ক্লোরোপ্লাস্ট হলো উদ্ভিদের ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের স্থান। এর গ্রানাম ঝিল্লিতে কোয়ান্টোজোম থাকে, যা আলো শোষণে সাহায্য করে। পরের প্রশ্ন হলো, ডিএনএর ক্ষুদ্রতম একক কি? ডিএনএর ক্ষুদ্রতম একক কি? সঠিক উত্তরটি হলো অপশন সি জিন। জিন হলো ডিএনএর কার্যকর একক, যা নির্দিষ্ট প্রোটিন তৈরি করার জন্য দায়ী। এটি হলো বংশগতির ক্ষুদ্রতম একক। পরের প্রশ্ন হলো, প্রাণীকোষে কোন কোষ অঙ্গাণু স্পিন্ডিল তৈরি করে? প্রাণীকোষে কোন কোষ অঙ্গাণু স্পিন্ডিল তৈরি করে? তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তরটি হলো অপশন বি সেন্ট্রোজোম। কোষ বিভাজনের সময় সেন্ট্রোজোম স্পিন্ডিল তন্তু তৈরি করে, যা ক্রোমোজোমকে দুটি নতুন কোষে ভাগ করতে সাহায্য করে। পরের প্রশ্ন হলো, উদ্ভিদ কোষ প্রাচীরের মুখ্য উপাদান কি? উদ্ভিদ কোষ প্রাচীরের মুখ্য উপাদান কি? সঠিক উত্তরটি হলো অপশন বি সেলুলোজ। উদ্ভিদ কোষের প্রাচীর শক্ত এবং অনমনীয় হয়ে থাকে, কারণ এটি সেলুলোজ দিয়ে তৈরি। সেলুলোজ হলো এক ধরনের জটিল শর্করা বা পলিস্যাকারাইড, যা গাছের গঠনকে ধরে রাখে। পরের প্রশ্ন হলো, প্রোক্যারিওটিক কোষে কোনটি অনুপস্থিত? প্রোক্যারিওটিক কোষে নিচের কোনটি অনুপস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি নিউক্লিয় পর্দা। প্রোক্যারিওটিক কোষে নিউক্লিয়াস নেই, তাই নিউক্লিয় পর্দা অনুপস্থিত। এদের হচ্ছে জিনগত বস্তুগুলি নিউক্লিয় অঞ্চলে ছড়ানো থাকে। পরের প্রশ্ন হলো, কোন কোষীয় অঙ্গাণু অ্যাক্রোজোম গঠনে অংশ নেয়? কোন কোষীয় অঙ্গাণু অ্যাক্রোজোম গঠনে অংশ নেয়? সঠিক উত্তরটি হলো option C Golgi body. Golgi body শুক্রাণু শীর্ষে অ্যাক্রোজোম গঠন করে, যা ডিম্বাণু ঝিল্লি ভেদ করে এবং ডিম্বাণুকে নিষিক্ত করে। পরের প্রশ্ন হলো, কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি লাইসোজোম। লাইসোজোম নিজের মধ্যে হজমকারী এনজাইম বহন করে, যা কোষের অবাঞ্ছিত অংশ হজম করতে পারে। এ কারণে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়।
পরের প্রশ্ন হলো, বহু নিউক্লিয়াসযুক্ত প্রাণীকোষকে কি বলে? বহু নিউক্লিয়াসযুক্ত প্রাণীকোষকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন ডি সিনসিটিয়াম। বহু নিউক্লিয়াসযুক্ত প্রাণীকোষকে সিনসিটিয়াম বলে। পরের প্রশ্ন হলো, কোন কোষীয় অঙ্গাণুটি এনজাইম দ্বারা ভরা থাকে? কোন কোষীয় অঙ্গাণুটি এনজাইম দ্বারা ভরা থাকে? সঠিক উত্তরটি হলো অপশন সি লাইসোজোম। লাইসোজোম হলো কোষের ভেতরে ছোট থলি যা এনজাইমে ভর্তি থাকে। এগুলো কোষের বর্জ্য এবং পুরানো যে অঙ্গাণু রয়েছে সেগুলোকে ভেঙে ফেলে, তাই হচ্ছে লাইসোজোমকে আত্মঘাতী থলিও বলা হয়। পরের প্রশ্ন হলো, সেন্ট্রোজোম কোথায় থাকে? সেন্ট্রোজোম কোথায় থাকে? সঠিক উত্তরটি হলো অপশন সি প্রাণীকোষে। সেন্ট্রোজোম সাধারণত প্রাণীকোষে পাওয়া যায় এবং কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু গঠনে সাহায্য করে। পরের প্রশ্ন হলো, কোন অঙ্গাণুকে কোষে ট্রাফিক পুলিশ বলা হয়? কোন অঙ্গাণুকে কোষে ট্রাফিক পুলিশ বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ গলগি বডিকে। গলগি বডি কোষে প্রোটিন এবং লিপিডকে সাজিয়ে সঠিক স্থানে পাঠায়, ঠিক যেমন ট্রাফিক পুলিশ রাস্তার দিক নির্দেশ করে দেয়। পরের প্রশ্ন হলো, সেন্ট্রিওলে অনুনালিকার সংখ্যা কত? সেন্ট্রিওলে অনুনালিকার সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো অপশন বি নয়টি। সেন্ট্রিওলে অনুনালিকার সংখ্যা বা মাইক্রোটিউবিউলের সংখ্যা হলো নয়টি। পরের প্রশ্ন হলো, কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে কি থাকে? কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে কি থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি প্রোটিন। জলের পরে প্রোটিন কোষে দ্বিতীয় সর্বাধিক উপাদান হিসেবে থাকে। কোষের গঠন এবং কার্যাবলীতে এটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন হলো, আরএনএতে অবস্থিত পাঁচ কার্বনযুক্ত শর্করা হলো? আরএনএতে অবস্থিত পাঁচ কার্বনযুক্ত শর্করা হলো? সঠিক উত্তরটি হলো অপশন সি রাইবোজ। আরএনএতে অবস্থিত পাঁচ কার্বনযুক্ত শর্করা হলো রাইবোজ এবং ডিএনএতে থাকে ডিঅক্সিরাইবোজ। পরের প্রশ্ন হলো, আরএনএতে থাইমিনের স্থানে কি থাকে? আরএনএতে থাইমিনের স্থানে কি থাকে? সঠিক উত্তরটি হলো অপশন এ ইউরাসিল। আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। পরের প্রশ্ন হলো, ক্রোমোজোমের প্রান্তীয় অংশকে কি বলে? ক্রোমোজোমের প্রান্তীয় অংশকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন সি টেলোমিয়ার। টেলোমিয়ার হলো ক্রোমোজোমের শেষ ভাগ যা ক্রোমোজোমকে ক্ষয় থেকে রক্ষা করে এবং কোষ বিভাজনে সাহায্য করে। পরের প্রশ্ন হলো, খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ কত? খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ কত? সঠিক উত্তরটি হলো অপশন ডি হাজার মাইক্রন। সাধারণত বড় আকারের কোষ যেমন উট পাখির ডিমের অংশ আমরা খালি চোখে দেখতে পারি, তাই এদের সাইজ হাজার মাইক্রন বা তার চেয়ে বেশি। পরের প্রশ্ন হলো, সেল মেমব্রেন পাওয়া যায় কোথায়? সেল মেমব্রেন পাওয়া যায় কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষেই পাওয়া যায়। সেল মেমব্রেন বা হচ্ছে কোষ ঝিল্লি সব জীবিত কোষেই থাকে, যা কোষকে বাহ্যিক পরিবেশ থেকে আলাদা করে এবং নিয়ন্ত্রণ করে।
পরের প্রশ্ন হলো, আঠেরোশো একত্রিশ সালে কে কোষের মধ্যে নিউক্লিয়াসের সন্ধান পেয়েছিলেন? আঠেরোশো একত্রিশ সালে কে কোষের মধ্যে নিউক্লিয়াসের সন্ধান পেয়েছিলেন? সঠিক উত্তরটি হলো option C Robert Brown. Robert Brown প্রথমবারের মতো আঠেরোশো একত্রিশ সালে নিউক্লিয়াসকে খুঁজে পান, যা কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র। পরের প্রশ্ন হলো, স্নেহ পদার্থ সঞ্চিত থাকে কোথায়? স্নেহ পদার্থ সঞ্চিত থাকে কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি ওলিওরোনোপ্লাস্টে। ওলিওরোনোপ্লাস্টে স্নেহ পদার্থ বা তেল বা চর্বি জাতীয় পদার্থ সঞ্চিত থাকে। পরের প্রশ্ন হলো, কোন কোষ অঙ্গাণু কোষের আকৃতি এবং গঠন ধরে রাখতে সাহায্য করে? কোন কোষ অঙ্গাণু কোষের আকৃতি এবং গঠন ধরে রাখতে সাহায্য করে? সঠিক উত্তরটি হলো অপশন সি সাইটোস্কেলেটন। সাইটোস্কেলেটন হলো কোষের ভিতরের একটি জালীয় কাঠামো যা কোষকে তার নির্দিষ্ট আকৃতি এবং স্থায়িত্ব বজায় রাখতে সাহায্য করে। এটি কোষের অভ্যন্তরে বিভিন্ন অঙ্গাণুকে তাদের সঠিক জায়গায় ধরে রাখতেও সাহায্য করে। পরের প্রশ্ন হলো, কোন উভচর প্রাণীর জীব নেই? কোন উভচর প্রাণীর জীব নেই? সঠিক উত্তরটি হলো অপশন সি ইসথিওফিস। ইসথিওফিস একটি উভচর প্রাণী, এর কিন্তু জীব নেই। পরের প্রশ্ন হলো, কোষ প্রাচীরের মধ্যচ্ছদা তৈরি হয় কোন উপাদানের দ্বারা? কোষ প্রাচীরের মধ্যচ্ছদা তৈরি হয় কোন উপাদানের দ্বারা? সঠিক উত্তরটি হলো অপশন এ ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পেকটেট। কোষ প্রাচীরের মধ্যচ্ছদা তৈরি হয় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পেকটেটের দ্বারা। পরের প্রশ্ন হলো, ক্রোমোজোমের কোন অংশে গৌণ খাঁজ থাকে? ক্রোমোজোমের কোন অংশে গৌণ খাঁজ থাকে? সঠিক উত্তরটি হলো অপশন ডি নিউক্লিওলাস। নিউক্লিওলাস হলো ক্রোমোজোমের এমন একটি অংশ যেখানে রাইবোজোম তৈরি হয়। এটি গৌণ খাঁজ হিসেবেও পরিচিত। পরের প্রশ্ন হলো, কোষ পর্দা শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? কোষ পর্দা শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি নাগেলি। কোষ পর্দা শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন নাগেলি। তিনি কোষের বাইরে সীমা বা ঝিল্লিকে বোঝাতে এটি ব্যবহার করেছিলেন। পরের প্রশ্ন হলো, কোষ পর্দা নির্মিত হয় মূলত কোন উপাদান দ্বারা? কোষ পর্দা নির্মিত হয় কোন উপাদান দ্বারা? সঠিক উত্তরটি হলো অপশন সি লাইপোপ্রোটিন দ্বারা। কোষ পর্দা মূলত নির্মিত হয় লাইপোপ্রোটিন দ্বারা। পরের প্রশ্ন হলো, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম প্রভৃতি লক্ষ্য করা যায় কোন ধরনের কোষে? প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম প্রভৃতি লক্ষ্য করা যায় কোন ধরনের কোষে? সঠিক উত্তরটি হলো অপশন বি ইউক্যারিওটিক কোষে। প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম লক্ষ্য করা যায় ইউক্যারিওটিক কোষে। পরের প্রশ্ন হলো, আদর্শ কর্কট কোষ কোনটি? আদর্শ কর্কট কোষ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি হেলা কোষ। হেলা কোষ হলো বা ক্যান্সার সেল হলো আদর্শ কর্কট কোষ যা অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে তৈরি হয়। পরের প্রশ্ন হলো, কোষ মতবাদ প্রবর্তন করেন কে? কোষ মতবাদ প্রবর্তন করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি স্লেইডেন এবং সোয়ান। কোষ মতবাদ প্রবর্তন করেন স্লেইডেন এবং সোয়ান। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখে নেব, পরের প্রশ্ন হলো, কোন উপাদানটি কোষ পর্দায় থাকে না? কোন উপাদানটি কোষ পর্দায় থাকে না? সঠিক উত্তরটি হলো অপশন এ প্রোলিন। প্রোলিন হচ্ছে কোষ পর্দায় থাকে না। পরের প্রশ্ন হলো, রাইবোজোম কে আবিষ্কার করেন? রাইবোজোম কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি বিজ্ঞানী প্যালাডে। রাইবোজোম আবিষ্কার করেন বিজ্ঞানী প্যালাডে। পরের প্রশ্ন হলো, গলগি বডির প্রধান কাজ কি? গলগি বডির প্রধান কাজ কি? সঠিক উত্তরটি হলো অপশন এ প্রোটিন প্যাকেজিং এবং পরিবহন। গলগি বডির প্রধান কাজ হলো প্রোটিন প্যাকেজিং এবং পরিবহন। পরের প্রশ্ন হলো, ইউক্যারিওটিক কোষে জিনের তথ্য কোথায় সংরক্ষিত থাকে? ইউক্যারিওটিক কোষে জিনের তথ্য কোথায় সংরক্ষিত থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি নিউক্লিয়াসে। ইউক্যারিওটিক কোষে জিনের তথ্য নিউক্লিয়াসে সংরক্ষিত থাকে। পরের প্রশ্ন হলো, ক্লোরোপ্লাস্টের গ্রানা অংশে কি সংঘটিত হয়? ক্লোরোপ্লাস্টের গ্রানা অংশে কি সংঘটিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি আলোক সংশ্লেষ বা সালোক সংশ্লেষ। ক্লোরোপ্লাস্টের গ্রানা অংশে সালোক সংশ্লেষ সংঘটিত হয়। পরের প্রশ্ন হলো, কোষে শক্তি উৎপাদনের প্রক্রিয়াকে কি বলে? কোষে শক্তি উৎপাদনের প্রক্রিয়াকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন বি রেসপিরেশন বা শ্বসন। কোষে শক্তি উৎপাদনের প্রক্রিয়াকে রেসপিরেশন বা শ্বসন বলা হয়। নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়? নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন সি ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়। পরের প্রশ্ন হলো, কোন কোষ অঙ্গাণুর গঠন এইটি এস টাইপ রাইবোজোম বিশিষ্ট? কোন কোষ অঙ্গাণুর গঠন এইটি এস টাইপ রাইবোজোম বিশিষ্ট? সঠিক উত্তরটি হলো অপশন বি ইউক্যারিওটিক কোষ। ইউক্যারিওটিক কোষের হচ্ছে রাইবোজোম এইটি এস টাইপ। পরের প্রশ্ন হলো, কিসের মাধ্যমে কোষের অভ্যন্তরে পদার্থ চলাচল নিয়ন্ত্রিত হয়? কিসের মাধ্যমে কোষের অভ্যন্তরে পদার্থ চলাচল নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তরটি হলো option D cell membrane. Cell মেমব্রেনের মাধ্যমে কোষের অভ্যন্তরে পদার্থ চলাচল নিয়ন্ত্রিত হয়। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল কোষের গঠন এবং কাজ সম্পর্কিত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।